দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজকে খুব সুন্দর একটি বাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ঘরের চালার কাজ বর্তমান চলমান, আনোয়ার সিমেন্ট সিটি দিয়ে ঘরের চালার কাজ চলতেছে। তা আমরা দেখতেছি যে প্রচুর পরিমাণে এই বাড়িতে আনোয়ার সিমেন্ট সিট লাগছে এবং ঘরের চালার কাজ চলতেছে রানিং। সিমেন্ট সিটটি মূলত বিএসটিআই অনুমোদিত এবং দামে চল্লিশ পার্সেন্ট সাশ্রয়ী। তো আপনারা যারা বাড়ি বানিয়েছেন বা বাড়ি বানাবেন তারা অবশ্যই ঘরের চালা হিসেবে আনোয়ার সিমেন্ট শিট লাগাবেন। এটি গরমের দিনে আরামদায়ক এবং শীতের দিনেও আরামদায়ক। অবশ্যই আনোয়ার সিমেন্ট শিট কেনার আগে বিএসটিআই সিল দেখে কিনবেন। কোম্পানি মূলত দুইটি প্রোডাক্ট মার্কেটে ছাড়ে সিমেন্ট শিটের মধ্যে, তার মধ্যে একটি হচ্ছে ফোর এম এম এবং আরেকটি হচ্ছে সিক্স এম এম। তো অবশ্যই ফোর এম এমের মূলত ফিট হয়ে থাকে আটাত্তর থেকে আশি টাকা এবং সিক্স এম এম যেটি বাজারে মূলত এখনও সেভাবে আসে নাই সেটি ফিট হয়ে থাকে দুইশো পঁচিশ থেকে তিরিশ টাকা। তো ফোর এম এম সিক্সের ফোর এম এম সিটের গ্যারেন্টি হচ্ছে দশ বছর এবং সিক্স এম এম সিটের গ্যারেন্টি হচ্ছে পঞ্চাশ বছর। তো আপনারা যারা সিক্স এম এম সিট এখনও দেখেন নাই বা আপনার এলাকায় এখনও সিক্স এম এম সিট ঘরের চালা হিসেবে লাগান লাগাই নাই, তারা সিক্স এম এম সিটের রেট এবং এটি কিভাবে ঘরের চালায় লাগাই তারা সব কিছু জানতে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে কমেন্ট করবেন। এবং যারা ফোর এম এম সিট লাগাইছেন তারা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন যে আনোয়ার সিমেন্ট শিট লাগানোর পরে ঘরের চালা বা ঘরটি মূলত কীরকম আরামদায়ক আছে। বাড়িওয়ালা ভাইয়ের মূলত প্রথমে লোহার টিনের ঘর ছিল। তো আগে যেভাবে লোহার টিন টিকতো সেইভাবে কিন্তু এখন লোহার টিন টিকতেছে না। তাই তিনি উনার পরামর্শই উনি আনোয়ার সিমেন্ট শিট ঘরের চালা হিসেবে লাগাইছে। উনি মূলত উনার আগের ঘরটি ছিল রান্নাঘর আনোয়ার সিমেন্ট শিট দিয়ে এবং প্রায় আট থেকে দশ বছর উনি ব্যবহার করছে, এখনও কোনো সমস্যা হয় নাই।
এ ওটা মারিয়েন না ভাই, ওটা দিয়েন না, ওটা দিয়েন না, ওটা পানি পড়বে।
তাই উনি নিজে থেকেই ছয়টি রুম বিশিষ্ট যে ঘর বানিয়েছেন সেটিতে অবশ্য আনোয়ার সিমেন্ট শিট লাগাইছেন।
আমরা ওটা স্ক্রুটা বেঁকা হয়ে গেল, ওটা উঠে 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 আবার পাশের ফুটা করেন, ওটা ওইটা দেওয়াই যাবে না।
আনোয়ার সিমেন্ট শিট এটি হচ্ছে এমন একটি প্রোডাক্ট যেটি হচ্ছে আপনি গরমের দিনেও ঠান্ডা পাবেন এবং ঠান্ডা দিনেও ঘরটি গরম পাবেন। এবং এটি লাগালে আপনি বিভিন্ন রকম বাইরের শব্দ, আওয়াজ বা বৃষ্টি শব্দ থেকে আপনি ভালো থাকবেন। এই ঘরটি মূলত নয় ফিটি টিন দ্বারা গঠিত হয়েছে এবং এই ঘরে মূলত নয় ফিটি আনোয়ার সিমেন্ট শিট লাগানো হচ্ছে।
এটা কোন পাকে উঠাবেন টিন লাহে?
এবং এই ঘরটিতে মিস্ত্রি ভাই পাঁচটি পাতা দিছে এবং যদি আপনারা আনোয়ার সিমেন্ট লাগান তাহলে নয় ফিটি বা দশ ফিটি টিনে পাঁচটি পাতা দিতে পারেন।
পিছন পাকে দুই এক পিস টিন পাঠাই দিলে হইতো না পিছন দিক দিয়ে?
যদি আপনাদের সামর্থ্য খুব বেশি না থাকে তাহলে অবশ্যই আপনারা চারটি পাতা দিতে পারেন এবং চারটি পাতা দিলে অবশ্যই দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করাবেন। অনেক সময় দেখা যায় যে আনোয়ার সিমেন্ট শিট লাগানোর পরে জুলি বা স্ক্রু দিয়ে পানি পড়ে, তবে দক্ষ মিস্ত্রিদের কাজ করালে এটা পানি পড়ার সম্ভাবনা খুব কম থাকে। আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত বাড়িঘরের ভিডিও দিয়ে থাকি। তো যারা আমার এই ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। ঘরটি আসলে খুব সুন্দর।